রাস্তা দিয়ে চলাচলের সময় অধিকাংশ মানুষ মোবাইল ফোন ব্যবহার করে, আর এই মোবাইল ফোন ব্যবহার করার ফলে ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা। এই কথা চিন্তা করে মোবাইল কোম্পানিগুলো নতুন একটি সেটিংস নিয়ে এসেছে, যে সেটিংস আপনার ফোনের মধ্যে অন থাকলে, সেটিংসটা করা থাকলে আপনি রাস্তাঘাটে মোবাইল ব্যবহার করে চলার সময় আপনার সামনে কোনো কিছু ঘটতে যাচ্ছে কিনা বা ঘটছে কিনা বা আশেপাশে কোনো কিছু আছে কিনা আপনার অটোমেটিক ফোনটা অ্যানাউন্স করবে, অ্যানাউন্স করে আপনাকে জানিয়ে দিবে। তো তার জন্য কিন্তু এই সেটিংসটা আপনার ফোনের মধ্যে অন থাকতে হবে। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। এজন্য ফোনের সেটিংসে চলে আসতে হবে। ফোনের সেটিংসে আসার পরে এই উপরের দিকে এখানে সার্চে লিখবেন heads up. Heads up লিখে যখন সার্চ করবেন এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে নতুন সেটিংসটা সেটিংসটা সম্পর্কে কিন্তু এখানে নির্দেশনা দেওয়া আছে। এই সেটিংসটা করার জন্য নেক্সট ট্যাপ করতে হবে। এরপরে এখানে দুইটা যে অপশন আছে দুইটা অপশনকে অপশনকে পারমিশন দিয়ে দিতে হবে। পারমিশন দিয়ে নেক্সট ট্যাপ করে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন heads is heads up is ready to go. সেটিংসটা আপনার ফোনের মধ্যে হয়ে গেল। এখন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে গেলে আপনার ফোন আগে থেকে আপনাকে অ্যানাউন্স করবে।